যে বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, তো এইটা তো বারবার হবে না। আর ওই চেয়ারটার মধ্যে কি আছে? নিশ্চয় প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ, নাহলে সে কেন ওই চেয়ার ছাড়বে না? ওটা কি আমার বাপের সম্পত্তি? আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি, কারণ এখন আর আমরা শিল্পী নাই।
কারণ আমরা কিন্তু দেখছি
আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? যে সে না না সে আলু খাতে যায়, আলু খাত দখল করে, বা সে পেঁয়াজ, এটা না আমি বলতে পারবো না, সে করে, নাহলে কেন সে এখানে আসবে? এখানে কি আছে? আপনি কি জানেন একটা প্রবাদ বাক্য যে বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, তো এইটা তো বারবার হবে না। সেইবার জায়েদ খান মাইনা নিছে, কিন্তু এবার তো আমরা মানবো না, কারণ আমরা এবার নিজেরা সাক্ষ্য ছিলাম, সাক্ষাৎ দেখছি আমরা, কারণ এইবার ভোটে কোনো রকম কারচুপি হয় নাই। আর ওই চেয়ারটার মধ্যে কি আছে? নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য nipun বারবার আঁকড়িয়ে ধরে থাকতে চায়। আমার তো এখন মনে হচ্ছে ওখান থেকে সবকিছু উৎপত্তি, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি ওখান থেকেই আসছে। নাহলে সে কেন ওই চেয়ার ছাড়বে না? ওটা কি আমার বাপের সম্পত্তি? ওটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি। প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে, কারণ তার জন্য এত, সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তার ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নেবে। যখন গলায় দিছিল এটা এক মাস আগে, আমাদের ইলেকশনটা হয়েছে এপ্রিলের 19 তারিখে, তাহলে এপ্রিলের 19 তারিখ হওয়া মানে আজকে এক মাসেরও বেশি, তো আর রিটটা করছে সে আজ থেকে এক সপ্তাহ আগে। তো এই এক মাসে তার মনে হইল না, এক মাস পরে গিয়ে যে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে, তারা ভোট গণনায় ভুল করছে, ঠিক মতো হয় নাই, এক মাস পরে কেন হইলো? নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে। এর উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তো ওরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত পূজাত শিল্পীরা এসে পড়ছে। যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই, আর যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে। তো এখন আমি নিপুণকে এইটাই বলবো, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য, যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে। সে এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই, আর dipjol ভাইকেও অসম্মান করে অনেক কথা বলছে সে, এই অসম্মানটা না করা, কারণ dipjol ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, সে এখানে টাকার জন্য আসে নাই। কারণ dipjol সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো গুণের টাকা সে এমনিই বিলি করে মানুষকে, তো সে কেন এখানে আসবে? সে আসছে আমাদের সমিতির জন্য, শিল্পকে ভালোবাসে, তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য। আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনও করি, কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না, nipun আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই 2 বছর মিশা সওদাগর এবং dipjol ভাইকে চাই। এখন আর আমরা শিল্পী নাই।
কারণ আমরা কিন্তু দেখছি যে
আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন।
যেমন তেমন বলবো, কিভাবে বলবো আমি, তারা অনেক জায়গায় যায় না। আপনি যদি বলেন যে সে না না, সে আলু খেতে যায়, আলু খাত দখল করে বা সে পেঁয়াজ, এটা না, আমি বলতে পারবো না, সে করেই। নাহলে কেন সে এখানে আসবে? এখানে কি আছে? আমি তো চাই না, আমি তো এই চেয়ার চাই না। আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো, আমি এই 2 বছর অন্য কাউকে চাই না, না nipun না অন্য কেউ। dipjol ভাই, মিশা সওদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকবে।
Thank you.